ঈদ উপলক্ষে টেলিভিশন চ্যানেলগুলো বরাবরই বর্ণাঢ্য আয়োজন করে থাকে। এই আয়োজনের প্রধান আকর্ষণ নাটক এবং টেলিফিল্ম। তবে শুধু মিডিয়া হিসেবে ইউটিউব চ্যানেল নিজস্ব একটি জায়গা তৈরি করে নিয়েছে ঈদের মধ্যে। ঈদ উপলক্ষে প্রযোজনা প্রতিষ্ঠানগুলো ইউটিউবের জন্য ভিন্ন ধারার বিভিন্ন নাটক নির্মাণ করে থাকে। প্রত্যেক ঈদেই কিছু কিছু নাটক দর্শকদের মনে বিশেষভাবে দাগ কেটে নেয়। নাটকের গল্প, নির্মাণশৈলী এবং অভিনয় শিল্পীদের পারফরম্যান্সে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে সেসব নাটক। ঈদুল আজহায় ইউটিউবে মুক্তিপ্রাপ্ত বেশ কটি নাটক নিয়ে অন্তর্জালে আলোচনা হওয়া শুরু হয়ে গিয়েছে। অনেক নাটকের ভূয়সী প্রশংসা করছেন নেটিজনরা। পাশাপাশি ইউটিউব ট্রেন্ডিংয়ের শীর্ষেও রয়েছে সেসব নাটকগুলো। কোন নাটকগুলো এবছরের কুরবানি ঈদের ট্রেন্ডিংয়ে রয়েছে সেই নাটক নিয়েই আজকের আয়োজন। ইউটিউব ট্রেন্ডিংয়ের শীর্ষে আটটি কন্টেন্টের মধ্যে রয়েছে চারটি একক নাটক এবং চারটি শর্টস ভিডিও। বর্তমানে ইউটিউব ট্রেন্ডিংয়ের শীর্ষে রয়েছে একক নাটক আশিকি। গত আটই জুন সিএমভির ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে নতুন এই নাটক আশিকি। এখন পর্যন্ত নাটকটির ভিউ দাঁড়িয়েছে এক কোটি ষোলো লাখ পঁচানব্বই হাজারেরও বেশি, অর্থাৎ টেন মিলিয়ন ক্রস করে গিয়েছে ইতিমধ্যে নাটকটি। নাটকে প্রথমবার ভিন্নধর্মী রকস্টার চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছে অভিনেতা জোভানকে। তার বিপরীতে রয়েছেন নাজনীন নিহা। পারভেজ ইমামের চিত্রনাট্যে নাটকটি পরিচালনা করেছে ইমরোজ শাওন। যদিও মুক্তির আগে অনেক সমালোচনাই হয়েছিল এই নাটক নিয়ে। ট্রেন্ডিংয়ে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ স্থানে রয়েছে শর্টস ভিডিও। অন্যদিকে পঞ্চম স্থানে রয়েছে একক নাটক ক্ষতিপূরণ।
লিখেছি তোমার নাম হৃদয়ে,
মোহাম্মদ মোস্তফা কামাল রাজ নির্মিত এই ক্ষতিপূরণ নাটকটির প্রধান চরিত্রে অভিনয় করছেন ইয়াশ রোহান এবং মেহজাবিনের ছোট বোন মালাইকা চৌধুরী। তাছাড়াও অভিনয় করছেন নাদের চৌধুরী, মনিরা আক্তার মিঠু, রাশেদ মাহমুদ অপু সহ একাধিক তারকা। গত দশে জুন সিনেমাওয়ালার ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে নতুন এই নাটক ক্ষতিপূরণ। এখন পর্যন্ত নাটকটির ভিউ দাঁড়িয়েছে পঁয়ত্রিশ লাখেরও বেশি। ট্রেন্ডিং ষষ্ঠ অবস্থানে রয়েছে একক নাটক কোটি টাকার চেয়ারম্যান।
আর তোমার আমি চেয়ারম্যানের বই বানাবো, আর আমি করুম চেয়ারম্যান ইলেকশন। ঠিকই বুঝছো।
নাটকটির প্রধান চরিত্রে অভিনয় করছেন অভিনেতা নিলয় আলমগীর এবং অন্যদিকে অভিনেত্রী হিসেবে রয়েছে নিলয় আলমগীরের সঙ্গে যিনি থাকেন যথারীতি তিনিই রয়েছেন, অর্থাৎ অভিনেত্রী হিমি। তাছাড়া অভিনয় করছেন আরও অনেক তারকারা। গল্প এবং পরিচালনা করেছেন মিতুল খান। গত আটই জুন পিকক এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে নাটকটি। এখন পর্যন্ত নাটকটির ভিউ সংখ্যা দাঁড়িয়েছে পঞ্চাশ লাখেরও অধিক। ট্রেন্ডিংয়ের সপ্তম অবস্থানে রয়েছে একটি শর্টস ভিডিও এবং অষ্টম অবস্থানে রয়েছে একক নাটক ঘ্রাণ।
কেউ যখন খায় তখন তার দিকে এরকম করে এক দৃষ্টিতে তাকায় থাকতে হয় না, চোখ লেগে যায়, পেট খারাপ হয়।
নাটকটির প্রধান চরিত্রে অভিনয় করছেন জিয়াউল ফারুক অপূর্ব এবং নাজনীন নিহা।
আর তোর চেহারার মধ্যে।
তাছাড়া অভিনয় করেছেন রোজি সিদ্দিকী, শেলি হাসান সহ একাধিক তারকা। গত দশে জুন ধূপছায়া এন্টারটেইনমেন্টের ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে নাটকটি। এসব নাটকের মধ্যে আপনি কোন নাটকটি দেখেছেন এবং কোন নাটকটি বেশি পছন্দ হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না।
লিখেছি তোমার নাম হৃদয়ে।
Saikat Ahmed Noor, celebrity lifeline.